আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শামীম ওরফে বাদ শামীম। বাংলাদেশ ক্রিকেটের সাথে যারা সংশ্লিষ্ট তারা এখন পর্যন্ত জানে না বা চিনে না, বুঝতেই পারে না যে আসলে কোন ফরম্যাটে কোন খেলোয়াড়কে খেলানো উচিত, কোন পজিশনে কোন খেলোয়াড়কে খেলানো উচিত, ওই পজিশনে ওই খেলোয়াড়ের রেসপন্সিবিলিটিটা কি। এমনকি আমার মনে হয় না যে বাংলাদেশের কোচিং প্যানেলও এটা নিয়ে কখনো প্রচেষ্টা চালাচ্ছে। কেননা যদি কোচিং প্যানেল সেটা করতো তাহলে প্রথমেই তারা হচ্ছে খেলোয়াড়দের পজিশন অনুযায়ী তাদের যে রেসপন্সিবিলিটি সেটা তাদেরকে বুঝিয়ে দিত এবং সেই পজিশন অনুযায়ী তারা রেসপন্সিবিলিটি অনুযায়ী তারা খেলতে শুরু করতো এবং খেলতো। এখন এর দুটো কারণ হতে পারে, একটা কারণ হতে পারে আমাদের ম্যানেজমেন্টের প্রবলেম, আরেকটা কারণ হতে পারে সিন্ডিকেট। মনে করেন আপনি একজন অভিজ্ঞ মাস্টার, আপনি জানেন যে আপনার এই জায়গাতে এই জিনিসটা দিয়ে এটা সঠিক সমাধান আছে, কিন্তু আপনাকে পিছন থেকে কোনো সিন্ডিকেট বলছে যে আপনি এটা সমাধান করবেন না, কেননা আপনি যদি এটা সমাধান করেন তাহলে যে সিন্ডিকেট আছে যারা, তারা তাদের স্বার্থ হাসিল করতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, আধুনিক যুগে যেখানে বিশ্বের সর্বক্ষেত্রে আপনি রাষ্ট্রীয় উন্নয়ন বলেন, রাষ্ট্রীয় অবকাঠামো বলেন, হচ্ছে গিয়ে প্রযুক্তিগত উন্নয়ন বলেন, সব দিক থেকে যেখানে বিশ্বের অন্যান্য দেশ এগিয়ে, সেখানে আমরা কেন 100 বছর পিছিয়ে আছি জানেন? একমাত্র আমাদের মানসিকতা, আমাদের ভিতরে যে সিন্ডিকেট এবং স্বার্থান্বেষী মহল, এদের কারণে। আপনি দেখেন এদেশের আপনি কোনো একটা অঙ্গ বা একটা দেশের কোনো একটা প্রান্তিক সাইড থেকে আপনি দেখাতে পারবেন না যে দেশ এই জায়গা থেকে এগিয়ে আছে। এদেশের সর্ব জায়গায় সিন্ডিকেট জড়িত, সর্ব জায়গায় দুর্নীতি জড়িত। সেটা দেশের যেখানে রাষ্ট্রীয় কাঠামোটাই দুর্নীতির সাথে সম্পৃক্ত, সেখানে আপনি রাষ্ট্রের অভ্যন্তরীণ কোনো কাঠামোকেও তার বাইরে নিয়ে আসতে পারবেন না। সেটা নিয়ে আসতে হলে আপনাকে হতে হবে স্বাধীন, আপনাকে হতে হবে সকল সিন্ডিকেটকে ভেঙে দিয়ে একজন সাহসী লড়াকু সৈনিক। এই যে শামীম, যার কথা বলতেছি, চাঁদপুরের ছেলে, চাঁদপুর যারা আছেন তাদের গর্বের একটা বিষয়। এই শামীমকে আমি যতক্ষণ দেখেছি, যখনই দেখেছি, সে কখনো টিমে তার পজিশন ধরে রাখার জন্য খেলেনি। এটা ফিনিশিং রোলে যেমনটা খেলা উচিত, মাঠে যেমনটা হিটিং অ্যাপ্রোচ দেখানো উচিত, আমি শামীমকে সবসময় দেখেছি শামীম সেই অ্যাপ্রোচ নিয়েই ব্যাটিং করেছে। হোক সেটা 5 বল খেলে 10 রান করা, কিংবা 5 বল খেলে 15 রান করা, কিংবা 10 বল খেলে 20 রান করা। এবং ফিনিশিংটা তো আপনি এরকমই চাইবেন যে একটা পাওয়ার হিটিং দরকার। ফিনিশিংয়ের কাজই হচ্ছে অল্প বলে আপনাকে অধিক রান এনে দিয়ে সেটা সংগ্রহ বাড়িয়ে দেওয়া। আপনি যদি এই মুহূর্তে চিন্তা করেন, আমি সেই অ্যাপ্রোচটা একমাত্র শামীমের ভিতরে দেখতে পাচ্ছি ফিনিশিং এসে। এক্ষেত্রে আমাদের জাকির হাসানও কিছুটা ছিল, তবে এতটা আগ্রাসী নয় তিনি এবং এতটা অ্যাপ্রোচ তার ভিতরে দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে অ্যাপ্রোচ কমে যাচ্ছে। যেমনটা একসময় বাংলাদেশ ক্রিকেটের সাব্বির এবং হচ্ছে গিয়ে সৌম্য সরকারের অ্যাপ্রোচটা ছিল, তাদেরকে আস্তে আস্তে সেই অ্যাপ্রোচটা তাদের নষ্ট হয়ে গিয়েছে। তাদেরও অ্যাপ্রোচ নষ্ট হওয়ার কিছু কারণ ছিল। একজন আপনি পাওয়ার হিটিং ক্রিকেটারকে আপনি তাকে যে টেস্ট খেলাবেন তাহলে তো তার অ্যাপ্রোচ নষ্ট হবে, এটাই স্বাভাবিক। আপনি যতই বলেন না কেন, আপনার যদি টেকনিক থাকে আপনি সব জায়গায় খেলতে পারবেন, কিন্তু একটা জিনিস হচ্ছে ভাই, সর্ব জায়গায় প্রত্যেকটা পজিশনে প্রত্যেকটা সিচুয়েশনে খেলার ধরন ভিন্ন হয়, যেমনটা মানুষের জীবনের ক্ষেত্রেও হয়ে থাকে। কোন জায়গাতে আপনাকে কীভাবে ব্যাটিং করতে হবে এবং আপনার ওই জায়গা অনুযায়ী আপনার মেন্টালিটি সেট করতে হবে। অনেক সময় দেখা যায় আপনি যে প্র্যাকটিস করতেছেন সেই প্র্যাকটিসটা আপনাকে বলে দিবে আপনার পরবর্তী ব্যাটিং টেকনিক। আপনি কি আগ্রাসী ব্যাটিং প্র্যাকটিস করতেছেন নাকি স্লো প্র্যাকটিস করতেছেন, আপনি কি ডিফেন্সিভ প্র্যাকটিস করতেছেন নাকি আপনার হচ্ছে পাওয়ার হিটিংয়ের প্র্যাকটিস করতেছেন। এই শামীমকে আমাদের সিন্ডিকেট কী করছে, টি-20তে ইনক্লুড করতেছে না। এই শামীমকে আমরা ধারাবাহিকভাবে ফিনিশিং রোলে টি-20তে চাই, কেননা শামীম শুধু একজন পাওয়ার হিটিং খেলার অ্যাপ্রোচ নিয়ে মাঠে নামে না। আমরা শামীমকে বলতে পারি বাংলাদেশের 360 ডিগ্রি, যেখানে বিশ্বের 360 বলা হয় এবি ডিভিলিয়ার্সকে, তারপরে এসেছে ভারতের সূর্যকুমার যাদব। যদি আপনি তারপরে কাউকে ধরেন সেটা আমি বাংলাদেশের শামীমকেই ধরবো, কেননা মাঠের তিন দিকে খেলার অ্যাপ্রোচ নিয়েই সে মাঠে খেলে এবং তার অ্যাপ্রোচটাই ওরকম। আমার তাকে অনেকটা স্মার্ট এবং স্মার্ট ক্রিকেটার মনে হয়। সে যে খেলে তার একদম আপনি বলেন ফিটনেস বলেন এবং তার যেই একটা গঠনগত বা দৈহিক যেই স্ট্রাকচার বলেন, নাদুস নুদুস ছেলে মার্শাল্লাহ, এবং সেই মাঠে নেমে সেইভাবেই ব্যাটিং অ্যাপ্রোচটা দেখায়। কিন্তু সেই শামীমকে কেন যেন আমাদের ম্যানেজমেন্ট টি-20তে রেগুলার করতে পারতেছে না। আমার মতে বর্তমান সময়ে এই জায়গায় এসে বাংলাদেশের যদি আপনি টি-20-র ফিনিশিং রোলে আপনি কাউকে দেখতে চান, আমি বিবেচনা করব জাকির আলী অনিককে, আমি বিবেচনা করব শামীম হোসেন পাটোয়ারিকে, তারপরেই রাখবো আমি রিশাদ হোসেনকে। রিশাদ যদিও বাংলাদেশের একজন বড় প্রাপ্তি লেগ স্পিনার হিসেবে, সেই রিশাদের হাতে রয়েছে পাওয়ার হিটিং অ্যাবিলিটি, যার কিছু কিছু শট আমাদের ব্যাটিংরাও করতে পারে না। আরেকটা জিনিস হচ্ছে আপনি যেটা দেখতে পাবেন, গতকালকের যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে বাংলাদেশের যে টোটাল সংগ্রহ সেটার পেছনে দুইজনের অবদান, একটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারী আর একটা হচ্ছে লিটন কুমার দাস। আমি লিটন কুমার দাসের যে ব্যাটিংটা সেটা নিয়ে এখানে কিছু বলবো না, সেটা আমি পরে বলবো। তবে শামীম যেটা খেলেছেন সেটা সত্যিকারে একজন টি-20-র ব্যাটিং হিসেবেই খেলেছেন এবং কোন অবস্থা বুঝে এবং যেই পরিমাণ রান বের করা দরকার, যে স্ট্রাইক রেটে খেলা দরকার, সেটাই শামীম মেনটেন করেছেন। আমি যদি আরেকটা জিনিস ইনক্লুড করি সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে তানজিম সাকিবকে দেখা যাচ্ছে যে ফিনিশিংয়ে এসে দারুণ খেলতে এবং তার যে ব্যাটিং টেকনিক দেখা যায় যে তিনি যেই শটগুলো খেলেন, যেভাবে বাউন্ডারিগুলো বের করেন, সেখানে কিন্তু আমাদের ব্যাটিংরাও এতটা নিখুঁত শট করতে পারে না যতটা তানজিম সাকিবের শটে অনেক সময় দেখা যায়। আপনি তার ব্যাটিংগুলোকে একটু পর্যবেক্ষণ করবেন, অসাধারণ ব্যাটিং করে থাকে। তবে সর্বশেষ আমার যেটা কথা সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে। এই শামীম হোসেন পাটোয়ারিকে আমার মনে হয় টি-20-তে রেগুলার করা উচিত এবং তার পজিশনটা তার ওই জায়গায় ঠিক রাখা উচিত। এটা আমাদের সিন্ডিকেট বা আমাদের যে ম্যানেজমেন্ট তাদের বোঝা উচিত টি-20 ক্রিকেটে ভালো করতে হলে কাকে প্রয়োজন কাকে প্রয়োজন না। আরেকটা জিনিস হচ্ছে টি-20 ক্রিকেটে বর্তমানে শেখ মাহেদি একজন বোলার হিসাবে বলেন খুবই গুরুত্বপূর্ণ। সেখানে আমি মেহেদী হাসান মিরাজকে কখনোই টি-20-তে এগিয়ে রাখবো না।